দারাজ থেকে আজকে আবার একটা পার্সেল আসছে, চলো আজকে তোমাদেরকে ওপেনিং করে দেখাই এটা কিসের পার্সেল। এর আগের বার যখন আমি বালতিগুলো আনছিলাম, অনেকেই বলছো যে বালতি কেন আনছো, টব আনো নাই কিসের জন্য। টবে গাছ লাগাইলে ভাল দেখায়, হ্যাঁ তো মুইও জানি। এক একটা টবের যে দাম, সেই টবের দামের প্রেক্ষিতে যদি আমি বড় বালতি পাই তাহলে অবশ্যই আমি বড় বালতি কিনবো, কারণ সব গাছ আমি মনে করি একটু বড় কোনো পাত্রে লাগাইলে সেই গাছটা অনেক সুন্দর হয়, বেশি ঝোপালো হয়, অনেক বেশি ফুল হয়। যেহেতু আমি কোনো এক্সট্রা রাসায়নিক কিছু ব্যবহার করি না, তাই আমি সবসময় চেষ্টা করি বেশি মাটি দিয়ে এই গাছগুলো বসানোর জন্য। যারা সবসময় রাসায়নিক সার ইউজ করে তারা অল্প স্বল্প ছোটো পাত্রে লাগাইলেও তাদের অনেক বেশি ফুল হয়। আমি মনে করি সত্যিকারে যারা বাগানি আছে তারা এইসব টবের জন্য অপেক্ষা করে না, তারা হাতের কাছে যা পায় তাতেই লাগায়। আমিও লাগাই। এই যে এখানে আমি টব বা বালতি কেনার জন্য যে টাকাগুলো খরচ করছি, এগুলো আমার কাছে না লস প্রজেক্ট মনে হয়। তো এগুলোর বদলে যদি আমি কিছু গাছ কিনতে পারতাম, নতুন নতুন ভ্যারাইটি, নতুন নতুন কালেকশনের, তাহলে আমি বেশি খুশি হতাম। কিন্তু এবার প্রয়োজন ছিল, কারণ গতবার যখন ঝড় বন্যা হয়েছিল আমাদের এদিকে, আমার প্রায়টা টব বালতি এগুলো সবই ভেঙে গেছে। তো এত কিছু তো আর ম্যানেজ করা সম্ভব না, ওগুলোও আমি অনেক দিন ধরে জমা করে তারপর গাছ টাছ লাগাইছি। আজকে যে টবগুলো কিনছি এগুলো হচ্ছে দশ ইঞ্চির টব, আর দশ ইঞ্চি টবের দাম কত করে তা তোমরা অবশ্যই দারাজ সার্চ করে দেখতে পারো। আমি একটু কমে পেয়েছিলাম কারণ আমার কিছু ডিসকাউন্ট ছিল সেই জন্য। অনেক দিন ধরে কিছু কেনা হয় না দারাজ থেকে, অনেক ভাউচার জমা হয়ে গিয়েছিল, তাই আপাতত আমার গাছ লাগানোর মতো অনেক কিছুই হয়ে গেছে। আর অনেকগুলো গাছ আমি এদিক সেদিক লাগাই রাখছি টবের অভাবে, তো সেইগুলো আবার রিপোর্টিং করতে হবে। আমার কাছে কখনোই এইসব টব বা বালতি এইসব জিনিস মেন সাবজেক্ট মনে হয় নাই, কারণ আমি খুব ছোট্ট একটা বাগানি। তবে গাছগুলোকেও তো ভালো রাখতে হবে, তাই না? সব সময় তো আর বালতি বা ভাঙ্গা কিছু আমি পাই না, অ্যাভেলেবেল হয় না। আমি গাছ সংগ্রহ করতে ভালোবাসি, গাছ লাগাতেও ভালোবাসি। আর টুকটাক যে এইসব কেনাকাটা বলতেছো, এইসব কেনাকাটা আসলে করা প্রয়োজন বাগানের জন্য। কিন্তু কি করব, আমি হইলাম যে সিম্পল একজন গৃহিণী মানুষ। তো গৃহিণীরা এত টাকার মালিক হয় না যে একদম নিজের মন মতো গুছাইয়ে বাগান করবে। আমি এবার অল্প স্বল্প কিছু সেল দিয়েছিলাম, তো সেখান থেকে অল্প কিছু টাকা আমার কাছে ছিল, সেখান থেকেই আমি আমার বাগানের জন্য কিছু শপিং টপিং করলাম। এবার এবার ভাবতেছি কিছু নিউ কালেকশনের গাছ সংগ্রহ করব। আমার সব ধরনের ফুল গাছই ভাল লাগে, তো যখন দেখি উনি কোনো ফুল গাছ তখন সেগুলোর উপর আমার প্রচুর আকর্ষণ চলে আসে। তো ইনশাল্লাহ তোমাদের সাথে সব শেয়ার করব। আজকের মতো আল্লাহ হাফিজ।